এই যে বাবু শুনো, দেখো তো এই ঠিকানাটা একটু চিনো কি না?
এটা এটা তো আমাদের বাড়ি।
ও মা তাই? তার মানে এটা আমার বান্ধবীর মেয়ে, মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এই না বাবু চকলেট নাও।
আপনি তো অচেনা, তাহলে আপনাকে চকলেট কেন নিব?
কেন? আরে আমি তো আন্টি আন্টি দিচ্ছি, আর নাও নাও নাও, আরে নাও, আরে নাও ধরো।
মা বলেছিল অচেনাকে চকলেট দিলে সে ছেলে ধরা, তার মানে এটা ছেলে ধরা আন্টি। বাচ্চা।
ওমা তা হবে কেন? আমি ছেলে ধরে কেন হতে যাবো?
এই ছেলে ধরা, ছেলে ধরা, মারো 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 মারো।
আরে মারো মারো, আরে কি করছেন আপনারা? আরে আমি তো কোনো কথা বলছি।
আরে মিথ্যা বলছে।
আরে মারছেন কেন?
এই মারো মারো।
আরে আরে মিলি, তোর এই অবস্থা হলো কি করে? তোর মেয়ে তো আমার অবস্থা করেছে, আ হাড্ডিটা ভেঙে গেল বুঝি। ছেলে ধরা বলে কি মারটা খাইয়েছে। ও মিষ্টি, তুই আন্টির অবস্থা করেছিস কেন? দাঁড়া তোকে আজকে আমি দেখাচ্ছি মজা।
তুমি তো বলেছিলে অচেনাকে চকলেট দিলে সে ছেলে ধরা।